একজন মানুষের কুপা কি পরিমাণ সম্পদ থাকলে, বর্তমান বাজার দর হিসেবে কত টাকা থাকলে একজন মানুষ সে কুরবানি করতে পারবে, এ ব্যাপারে ওলামায়ে কেরামদের মধ্যে, ফোকাহায়ে কেরামগণদের মধ্যে দুইটি স্ট্রং ওপিনিয়ন রয়েছে, দুইটি বিশেষ মতামত রয়েছে। নাম্বার ওয়ান, এক নাম্বার মতামত হচ্ছে যে ফার্স্ট অফ অল যে জাকাতের যে হিসাবটা রয়েছে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য, এর সমপরিমাণের সম্পদ যদি কারোর কাছে পূর্ণ এক বছর এক্সট্রা থাকে, গচ্ছিত থাকে, তাহলে তার উপর জাকাত ফরজ হয়। আর কুরবান বা কুরবানি ওয়াজিব হতে গেলে, তারপরে কুরবানি ওয়াজিব হবে, কুরবানি ওয়াজিব হতে গেলে আপনার 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা বা এর সমমানের মূল্য দর হিসেবে, বর্তমান বাজার দর হিসেবে যার কাছে এই সম্পদ পরিমাণ টাকা আছে বা সম্পদ আছে, তার উপর হচ্ছে কোরবানি ওয়াজিব। তো জমহুর উলামায়ে কেরামগণ একটা তথ্য তারা দিয়েছে, যদি কোনো মানুষের কাছে 55 থেকে 60 হাজার টাকা কুরবানির দিন, অর্থাৎ 10, 11 এবং 12, এই তিন দিনের যে কোনো একদিন যদি সে ওই পরিমাণ সম্পদের মালিক হয়, 55 থেকে 60 হাজার টাকা সমমূল্যের সে মালিকানা থাকে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। তো আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে অনেক মানুষের কাছে 55 থেকে 60 হাজার টাকা এটা কিন্তু থাকা স্বাভাবিক, থাকা কি স্বাভাবিক, অনেক মানুষের কাছে থাকেও বটে। কিন্তু এ থাকা সত্ত্বেও কিন্তু আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে অধিকাংশ মানুষ কিন্তু কোরবানি করে না। কথাটা সত্য বললাম না মিথ্যা বললাম বলুন তো? অনেক সত্য, 100% সত্য কথা বললাম যে ম্যাক্সিমাম মানুষ আমাদের সোসাইটিতে, আমরা যারা বসবাস করে থাকি, আমাদের সোসাইটির অধিকাংশ ম্যাক্সিমাম মানুষ যারা রয়েছে তারা বিত্তশীল মানুষ, টাকা পয়সাওয়ালা মানুষ, তারা কোরবানি করতে পারে কিন্তু কোরবানি করে না। তো নাম্বার টু, দুই নম্বর যে মতামত, সে মতামত দিয়েছেন রামগণ, এই মতামতটা দিয়েছেন যে কারোর কাছে যদি 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্যর সম পরিমাণ মূল্যের সম্পদ কারোর পরিবারের খরচ বাদে, সংসারের খরচ বাদে, সমস্ত খরচাদি বাদ দেওয়ার পরে 10, 11, 12 এই 3 দিনের যে কোনো একদিনও যদি এই রকম সম্পদের মালিক, অর্থাৎ 52 থেকে 55 থেকে 60 হাজার টাকার মতো সম্পদ তার কাছে থাকে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। তো এই কুরবানির এই গুরুত্বপূর্ণ মাসালাগুলো, কুরবানির এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের কর্ণকুহরে শোনানোর পরও আপনারা যারা কুরবানি করবেন না, তাদের কাল কিয়ামতের ময়দানে শাস্তির ব্যবস্থা আছে না না? জোরে কথা বলুন, আছে না নাই? আমার কথা হচ্ছে, আমি কোরআনের একজন ছাত্র, কোরআন এবং হাদিস থেকে যতটুকুন গবেষণা করি, যতটুকুন পড়াশোনা করার চেষ্টা করি, তখন ততটুকুন আপনাদেরকে আমি বলার চেষ্টা করি। তো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দারোগা করে পাঠায় নাই যে পাশার উপরে বাড়ায় বাড়ায়, মানে দারোগার মতন বাড়িয়ে বাড়িয়ে এদেরকে কুরবানি করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এরকম পারমিশন আল্লাহ তাআলা দেন নাই। এজন্য আমরা মাত্র সতর্ক আপনাদেরকে করি, কোরআন এবং হাদিসের চোখ দিয়ে যতটুকু দেখতে পাচ্ছি যে আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে মানুষগুলো কিভাবে জাহান্নামে যাওয়ার জন্য কাজগুলো করতেছে। তো আমরা সতর্ক করব, আপনারা ফিরে আসুন। সম্পদ দিয়েছেন আল্লাহ তাআলা, সম্পদ দিয়েছেন কে? আল্লাহ তাআলা। সেই সম্পদগুলো যদি আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আপনার কোরবানি আমার কোরবানি, আপনার নামাজ আমার নামাজ, আমার বেঁচে থাকা আপনার বেঁচে থাকা, আপনার মরে যাওয়া আমার মরে যাওয়া, সব তো হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। এজন্য কোরবানির এই প্রথা, এই সিস্টেমটা যেহেতু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আমাদের আল্লাহ রাব্বুল আলামিন এই সিস্টেমটা চালু করে দিয়েছেন। তো আমাদের যাদের সম্পদ রয়েছে তাদের সম্পদ অনুযায়ী একটা অংশ আল্লাহর রাস্তায় কোরবানি করে দিতে হবে। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, তারা দুজনে কুরবানি করেছিল। আমরা গত সপ্তাহে এই আলোচনা ডিটেলস শুনেছিলাম। তো একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছিলেন, আর একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেননি। তো আল্লাহ তাআলা বলছেন যে তার ভাই তাকে বলল আমি তোমাকে হত্যা করব। তো আল্লাহ তাআলা বললেন যে তাকওয়ার ভিত্তিতে কোরবানি হয়। কিসের ভিত্তিতে? তাকওয়ার ভিত্তিতে। এজন্য আমরা সেই তাকওয়ার লেভেলটা যাচাই করার জন্য আমরা কোরবানি করতে চাই।